নমস্কার। আজকে আর এক বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। এ এক অনবদ্য বিষয়, মায়ের অপার কৃপা আমাদের উপর কিভাবে বর্ষায়। অর্থাৎ আমি মা কালীর কথা বলছি। জীবনে প্রতি মুহূর্তে তার ছোঁয়া যেন আমাদের জীবনকে পরিপূর্ণ করে তোলে। আমাদের প্রতিটি শ্বাস, প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে যেন তার আনাগোনা অবিচল, এবং আমাদের জীবনকে প্রতিনিয়ত সে তার মুষ্টির মধ্যে কেন্দ্রীভূত করে রাখেন। হ্যাঁ, তাই জন্যই তো মা। আমাদের চলার পথে অনেক ভুল করে থাকি আমরা। এই ভুলগুলোকে শুধরে দেওয়ার জন্য মায়ের এই কৃপা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। আমরা যখনই কোনো বিপদে পড়ি তখনই আমরা মায়ের শরণ নেই, কারণ মা ছাড়া কে উদ্ধার করবে? অনেকে অনেক কথা বলেন, মায়ের আরাধনা করতে গেলে কিছু নিয়ম তো থাকে। যদিও আমি আপনাদের একটা উদাহরণ দিই। দেখুন, অনেক ধরনের নিয়ম কানুন থাকে, আমিও বলবো এক্ষুনি আপনাদের, কিন্তু এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত আমি আপনাদেরকে জানাচ্ছি। ধরুন মা, একজন শিশু, সে ধুলোয় লুটোপুটি খাচ্ছে, খেলে বন্ধু বান্ধবদের সঙ্গে গায়ে তার ধুলো বালি মাটি লেগে ভর্তি হয়ে রয়েছে। সে ছুটতে আসছে, তার মা ডাকছে, খোকা আয়, খোকা আয়। সেই ডাক শুনে খোকাও আর দাঁড়াতে পারল না, ছুটতে এসে মায়ের কোলে উঠে পড়ল। অবলীলায় মা তাকে তার কোলে তুলে নিলেন। অর্থাৎ সে স্নান করেনি, শুদ্ধ বস্ত্রে আসেনি, এসব নানান ব্যাপার, কারণ মা তো মা হয়।
যাই হোক, এ তো আমার ব্যক্তিগত অভিমত। এবারে যেহেতু আমি একজন পেশাদার জ্যোতিষী, সেহেতু বেশ কিছু নিয়মের বাঁধনে তো আপনাদেরকে বাঁধতেই হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফলহারিণী অমাবস্যার পূর্ণ ফল পেতে গেলে কি করতে হবে। অ্যাকচুয়ালি ফলহারিণী অমাবস্যা নিয়ম পালন করলে পূর্ণ হবে মনস্কামনা। আপনার যা যা মনের ইচ্ছা সেটা কিভাবে পূরণ করবেন এই আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। চতুর্ভুজা দিগম্বরী দেবী, ঘোর কৃষ্ণবর্ণা, এলোকেশী, ভীষণ রূপা, অথচ তার কাছেই জগতের সমস্ত শান্তি বিরাজমান। তিনি মাতৃস্বরূপা দেবী মা কালী। ভক্তের প্রতি তার আশীর্বাদ সর্বদা বর্ষিত হয় অবিচল। তবু নির্দিষ্ট এক তিথিতে দেবীর আরাধনা করলে অবশ্যই বিশেষ ফল মেলে, আর সেই তিথি হলো ফলহারিণী অমাবস্যা তিথি। একই সঙ্গে এই তিথির সঙ্গে জড়িয়ে আছেন শ্রী শ্রী রামকৃষ্ণ এবং মা সারদার প্রসঙ্গ। কোনো কোনো বিশেষ নিয়ম পালন করতে হয়, কোন কোন বিশেষ নিয়ম পালন করতে হয় এই অমাবস্যায়, আসুন জেনে নিই। অন্যান্য অমাবস্যাগুলির মতো এই তিথিরও বিশেষ মাহাত্ম্য আছে। কথিত আছে ওই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হন। যদিও রক্তবর্ণ চোখ তার, সেই রক্তবর্ণ চক্ষু তিনি সদা বিরাজমান, তার প্রকাশ সর্বত্রই। তবু ফলহারিণী অমাবস্যায় বিশেষ কিছু নিয়ম পালনের নিয়ম রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী এই কালী পুজো হয়। Jyotish মতে ফলহারিণী পুজোর দিন বিশেষ একটি নিয়ম মানলে ব্যক্তিগত অভীষ্ট সিদ্ধ লাভ হয়। খুব কঠিন কিছু নয়, স্রেফ একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীকে দিতে হয়, তারপরে দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা তাকে জানাতে হয়। পুজো শেষে নির্দিষ্ট ওই ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে। কোনোভাবেই ওই ফলটি কিন্তু খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর ওই ফল আপনি কোথাও ফেলতেও পারবেন না, ওটা ব্রত করে রেখে দিতে হবে। যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূর্ণ হয় তাহলে অতি অবশ্যই ওই প্রসাদী ফলটাকে আপনি জলে ভাসিয়ে দেবেন বা গঙ্গায় ভাসিয়ে দেবেন, তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবেই ওই ফল খাওয়া যেতে পারে। বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই দিন বিশেষ নিয়ম পালন করলেই অবশ্যই তার মনস্কামনা পূর্ণ হয়। আসলে দেবীর এই বিশেষ রূপ ভক্তের মনের ইচ্ছা পূরণের জন্যই। তাই দেবীকে ভক্তিভাবে পুজো করলে তার ফল তো মিলবেই। একই সঙ্গে এই বিশেষ দিনই শ্রী শ্রী রামকৃষ্ণ মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। দেবীর আসনে স্ত্রীকে বসিয়ে আরাধনা করেছিলেন ঠাকুর। তাই ওই দিন দক্ষিণেশ্বরের কালী মন্দিরেও বিশেষ পূজার ব্যবস্থা করা হয়। একই সঙ্গে অনেক জায়গায় ওই দিন ঘটা করে দেবী আরাধনার আয়োজন করা হয়। সব ক্ষেত্রেই দেবীর নৈবেদ্য সাজানো হয় মরশুমি ফল দিয়ে, আর এতেই দেবী প্রীত হন, দেবী খুশি হন, অর্থাৎ মা কালী আমাদের ওপর আশীর্বাদ বর্ণিত করেন। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? যদি আপনাদের আরও কিছু জানার থাকে নিশ্চয়ই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ। আপনারা প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই এটা আপনাদের চ্যানেল Souvagya o sammriddhi, দয়া করে সাবস্ক্রাইব করুন। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830240199। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কৃপা সবসময় যেন বর্ষিত হয় আপনার ওপর। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।